নমস্কার বন্ধুরা, সমৃদ্ধির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমি সোনালি, আমার সাথে আছে আমার বোন। আর আজ আপনাদেরকে আমি একটি নিরামিষ রেসিপি দেখাবো, সয়াবিনের মালাইকারি। তো চলুন আমরা এবার শুরু করি। সয়াবিনে আমি আলু দেব, তার জন্য প্রথমে আলুটা কেটে নেব। এইভাবে আমরা সমস্ত আলুগুলো কেটে নিয়েছি। আর আপনারা যদি চান তাহলে আলু নাও দিতে পারেন, আমরা আলুটা দিচ্ছি। বন্ধুরা, আমাদের মালাইকারিটি করার জন্য মশলা লাগছে। এখানে জিরে আর ধনে নিয়ে নিয়েছি কিছুটা, আর আদা আছে, এখানে আছে কাজু বাদাম, এখানে আমি আগে থেকে নারকেলের দুধটা বের করে নিয়েছি, আর এখানে আছে টমেটো, একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা মিশিয়ে আছে। তো চলুন এবার আমরা মশলাটা বেটে নিই। প্রথমে আমি আদাটা বেটে নেব। এবার আমরা জিরেটা বেটে নেব।
জিরে ধনে।
বুনু তো ভাবুক হয়ে গেল গো। হুম।
আমাদের জিরেটা বাটা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এটা ধনে জিরে একসঙ্গে। এবার আমরা এই কাজু বাদামটা বেটে নেব ভালো করে।
কাজু বাদাম অনেকগুলো হয়ে গেছে।
কাজু বাদাম অনেক হয়, পোস্ত কাজু বাদাম বাটলি পরে এক গাদা হয়ে যায়।
একটুখানি হয়ে যাচ্ছে আদা।
হ্যাঁ, আদা রসুন এগুলো বাটার পর একদম মনে হয় অল্প একটু। কাজুটা আমাদের বাটা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। এবার আমরা লঙ্কাটা বেটে নেব। বন্ধুরা, আমাদের লঙ্কাটি বাটা হয়ে গেছে, এবার আমরা এটাকে তুলে নেব। বন্ধুরা, আমাদের কড়াইটি গরম হয়ে গেছে, এবার আমরা কড়াই তেল দিয়ে দেবো। বন্ধুরা, তেলটা আমাদের গরম হয়ে গেছে, এবার আমরা প্রথমে আলুটি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, আমরা সোয়াবিনটি গরম জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর নরম হয়ে গেলে পরে আমরা ঠান্ডা জল দিয়ে ধুয়ে ভালো করে নিংড়ে নিয়েছি জলটা। এবার এর ভেতর সামান্য লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখবো।
আলু।
তো বন্ধুরা, আমাদের আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে।
বন্ধুরা, আমাদের আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমরা আলুগুলোকে তুলে নিই।
ওটা কি?
এবার আমরা নুন হলুদ মাখানো সয়াবিনগুলো ঢেলে দেবো কড়াইয়ে।
এটা কি ছিল বলতো? এটা ছিল আদা।
বাবা, মশলাগুলো ঘেটে বর্ণালী ভীষণ ওস্তাদি করে জানো কুচু, মশলাগুলো ঘেটে দেখো কি।
আমি এই পুরো সম্পূর্ণ কাজটাই
ও লজ্জা পেয়েছে।
এই মেয়েটা করেছে, খুবই অভদ্র মেয়েটা। নিজে তো এতক্ষণ ধরে করলি, তারপরে তোর দেখা দেখি তোর করার পরে এটা আমি করেছি।
দুজন মিলে
গিয়ে আগে করে দিচ্ছি আমি।
সোয়াবিন ভাজতে অনেক তেল লাগে জানো। এমনি কলমি শাক তুলতে একদিন যাবো, তুই যাবি সেদিন।
সেদিনকে আমরা যদি বাড়ি থাকি।
আর আজকে রাতে ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম হবে, সেইখানে তোমরা কিন্তু আমার হেল্পার, ওকে? ঠিক আছে।
আমি কিছু
ক্যামেরাম্যান কিন্তু তোমার। বন্ধুরা, সয়াবিনটা আমাদের লালচে হয়ে গেছে, এবার আমরা তুলে নেব।
হ্যাঁ।
এবার আমরা কড়াইতে আবার তেল দিয়ে দেবো গ্রেভিটা করার জন্য। এইগুলো মশলাগুলো আমার কাছে দিয়ে ধরে আস্তে দিস কিন্তু, হ্যাঁ রাখ। এবার আমরা ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরে।
আমার বউটা রান্না করতে করতে কালো হয়ে যাবে গো।
এর ভেতর টমেটো পেস্টটা দিয়ে দেবো। টমেটোটা একটু ভাজা ভাজা করে নিয়ে আমরা এখানে ধনে জিরে আর আদাটা একসঙ্গে আছে বাটা, সেটা আমরা দিয়ে দেবো। এবার আমরা যে লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা এবার দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে দেবো মশলাটা কষার জন্য। বন্ধুরা, এবার আমরা কাজু বাটাটা দিয়ে দেবো। কালকে ভিডিও ছাড়াই গেছে, ওখানে জল
বর্ণালীকে কয়ে ছাড়বে তো আমি এখন ছাড়বো। কোন কম বানা।
এবার আমরা লবণ হলুদটা দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমরা এর ভেতর সয়াবিন আর আলুগুলো ঢেলে দেবো, কষিয়ে নেবো ভালো করে। প্রথমে সয়াবিনটা ঢেলে দেবো, আর আলুগুলো ঢেলে দেবো। হালকা একটু জল দিতে, ব্যাস ব্যাস ব্যাস, হালকা একটু জল দিয়ে দিলাম।
দেখুন আমাদের সয়াবিনটা ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমরা নারকেলের যে দুধটা রেডি করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর সামান্য একটু জল দিয়ে দেবো।
গলে গেছে।
দেখুন বন্ধুরা, আমাদের আলু গলে গেছে এই যে, আর তরকারিটা প্রায় হয়েও এসছে, আর কত সুন্দর কালারও এসছে দেখুন। এবার আমরা এর ভেতর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর সামান্য একটু ঘি দিয়ে দেবো। আমরা উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দেবো। আর তরকারিটি আমাদের হয়ে গেছে। এবার আমরা তরকারিটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসছে। আর আপনাদের যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আর আমাদের ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
মুখে দাও, মুখে দাও।
গরম।
ফু দাও, ফু দাও।
খুব সুন্দর হয়েছে রান্নাটা। আমরা তো অনেকভাবে সোয়াবিন খাই, কিন্তু এইভাবে একবার রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে।
বলো ভালো হয়েছে, বলো।
বলবো বাবু, ঠিক আছে?
না, খাও খাও।
খাও খাও, বলো বলো বলো,
ঝাল হয়েছে?
বাবা বলো, কিছু বলো তা, কেমন হয়েছে খেতে?
হুম, ঝাল
হ্যাঁ, কেমন হয়েছে? কেমন হয়েছে?
বলবে না।
কেমন? আও বলো,
ওয়াও বলতে হয়।
এরকম হাত দিয়ে দেখাও, একটু হাত দিয়ে দেখাও তো, হাত দিয়ে দেখাও, কিছু বলো তা।
মুখে বলো ওয়াও।
ও লজ্জা।